অসহায়দেরকে নিরাপদ স্থানে এনে নামিয়েছেন আমাদের প্রিয় নেতা রফিকুল আলম মজনু ভাই। ওদেরকে পানিবন্দী অবস্থায় থাকা অবস্থায় অসহায়দেরকে নেমে প্রিয় নেতা মজনু ভাই উদ্ধার কাজের কাজ করতেছে। এ নোমান ভাই, আপনার, এ নাজিম ভাই, একটু আপনার পিছনে নামেন। অনেক বৃদ্ধা, অনেকজন মুরব্বীদেরকে ইয়া করতে নিরাপদ স্থানে এনে পানিবন্দী থাকা থেকে যে রফিকুল আলম মজনু ভাই উদ্ধার কাজ করতেছে। সবাই প্রিয় নেতার একটি আহ্বান, সবাইকে বন্যা দুর্গতর আশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন। দল মত নির্বিশেষে সবাইকে বন্যা দুর্গতদের আশেপাশে পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন প্রিয় নেতা রফিকুল আলম মজনু ভাই। আমার এখানে উপস্থিত আছে আমাদের জেলা ছাত্র দলের সভাপতি সালাউদ্দিন মামুন, উপস্থিত আছেন জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মোর্শেদ আলম মিলন ভাই সহ পৌর যুব দল, ছাত্র দলের নেতৃবৃন্দরা। ভাইয়া, ভাইয়া, ভাইয়া। ভাইয়া, সাদিন আর, সাদিন আর। ভাইয়া, ভাইয়া, সাদিন দেন না। অসহায় বৃদ্ধা ও বাচ্চাদেরকে উদ্ধার কাজ চলমান চলতেছে। আপনারাও যে যেখানে পারেন, যেভাবে পারেন, বন্যা দুর্গতদের আশেপাশে পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন প্রিয় নেতা রফিকুল আলম মজনু ভাই।
সবাই একটু চুপ।
আপনারা এখানে যারা আছেন, আপনারা কি ডাউন এলাকায় বাস করতেন? বাড়ি আপনাদের? আপনাদের জন্য খাওয়া, তারপর আবার ইয়ে করবো। এখানে আমাদের কেউ আবার শুকনা খাওয়ারও আছে, আমরা পরে দেবো এটা। এখন আমরা খাওয়া দাওয়া, আপনারা থাকেন এখানে, হ্যাঁ?
বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন। গত 3 দিন ধরে তিনি কিন্তু এই এলাকার বিভিন্ন অঞ্চলে তারা দেখতেই পাচ্ছেন আপনারা যে খাবার বিতরণ করছেন। গত 3 দিন ধরে এই কার্যক্রম কিন্তু অব্যাহত রেখেছেন। হাজী আমিনুর রশিদ ইয়াসিন রয়েছেন এখন গুমতির চানপুর ব্রিজ সংলগ্ন এলাকায়, সেখানে কিন্তু তিনি খাবার বিতরণ করছেন। দুপুরের খাবার যারা রয়েছে তাদের অংশ নিয়েছেন, তাদের সঙ্গে রয়েছেন বিএনপি কুমিল্লা মহানগর এবং কুমিল্লা দক্ষিণ জেলার নেতাকর্মীরা রয়েছেন। কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক আমিরুজ্জামান আমির রয়েছেন, কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু। এছাড়াও বিভিন্ন পর্যায়ে বিএনপি এবং বিএনপি কুমিল্লা মহানগর এবং দক্ষিণ জেলার নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হয়েছেন। তারা কিন্তু অবস্থান নিয়েছেন। বিশেষ করে যারা বন্যা কবলিত, বন্যা দুর্গত স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তাদের আপনারা দেখতেই পাচ্ছেন, স্থানীয় বাসিন্দারা অনেকেই কিন্তু ঘর বাড়ি ছাড়া রয়েছেন, তাদের পাশেই কিন্তু বিএনপি।